ভারী শব্দে ঘুরতে থাকে পুরনো একটি মেশিন। হাতের শক্তিতে নাট খুলে আবার টাইট করছেন সোহাগ। কথা বলতে পারেন না, শরীরেও আছে সীমাবদ্ধতা। তবু কাজ করতে বসলে এসব আর চোখে পড়ে না। প্রতিদিন এমনভাবেই শুরু হয় তার সকাল। কোনো ভিক্ষার ঝুলি নয়, তার সামনে পড়ে থাকে নষ্ট ইঞ্জিন, ছেঁড়া তার, তেলমাখা যন্ত্রাংশ।
মানে ভিক্ষাবৃত্তি বা মানুষের কাছে হাত পাতা, সাহায্য সহযোগিতা এগুলো না করে ও নিজে কিছু করার চেষ্টা করতেছে। পালাখাল যেমন আমাদের বাজারের যেই মুরগির যেই ইয়াগুলো আছে ওগুলাতে হচ্ছে ও ইয়ে করে কাজ করে। তারপর মেশিনারিজ দোকানে, কোকারেজের দোকানে কাজ করে ও স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেছে।
একটার পর একটা ঠিক করতে করতেই চলে দিনের হিসাব। যে আয় হয় তা দিয়েই চলে সংসার। এখানে নেই সহজ কিছু, তবু নেই থামার জায়গাও।
সোহাগ একটা প্রতিবন্ধী মানুষ, কাম কাজ করে খায়, কারো কাছে হাত পাতে না। তারপরে সে কোনো ভালো মানুষ, তার পরিবারটা অসহায়।
চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল গ্রামের একটি দরিদ্র পরিবারে সোহাগের জন্ম। বাবা ছিলেন দৃষ্টি প্রতিবন্ধী। ৫ সদস্যের সংসারে অভাব ছিল নিত্যসঙ্গী। পড়াশোনা এগোয়নি বেশি দূর। অনেক সময় অবহেলার চোখে তাকিয়েছে সমাজ, কিন্তু ভেঙে পড়েননি তিনি। তখনই নেন নিজের পায়ে দাঁড়ানোর সিদ্ধান্ত।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
আমি একটা প্রতিবন্ধী লোক, আমি ভিক্ষা না করে কর্ম করে খাই। আমার যে ব্যবসাটা মিশিংয়ের ব্যবসা, আসলে বড় টাক নাই না, আমার মেশিনের মাল চলে না।
শুরুটা ছিল ছোট। সমাজসেবা কার্যালয় থেকে পাওয়া ১০,০০০ টাকা ছিল তার ভরসা। সেই টাকা দিয়েই পুরনো মেশিন কিনে কাজ ধরেন মেরামতের।
তো আমাদের এরকম কচুয়াতে বেশ কিছু সংখ্যক প্রতিবন্ধী ঋণ আমরা দিয়ে রাখছি, আমরা ইউনিয়ন ভিত্তিক, এবং তারা বেশ মোটামুটি মানে বর্তমান কর্মক্ষম, পুঁজি যদিও স্বল্প, তারপরেও দেখা যাচ্ছে এখন প্রতিবন্ধী মুদি দোকানদার বা স্টেশনারি বা বিভিন্ন হাঁস মুরগি বিভিন্নভাবে তারা কিন্তু নিজেদেরকে কর্মক্ষম হিসেবে স্বীকৃত।
ধীরে ধীরে বাড়ে পরিচিতি। কেউ নিয়ে আসে ইঞ্জিন, কেউ কাজ দেয় মোটরের। আয় কম, তবু আত্মসম্মান অটুট।
তার যে মূলধন আছে ওই মূলধন অনুযায়ী তার ব্যবসা চলে না। এখন যদি সমাজসেবা অধিদপ্তর থেকে তাকে সহায়তা করা হয় তাহলে তার ব্যবসাটা ভালোভাবে পরিচালনা করতে পারবে। সে দুই চারটা ডাল বেয়ে খেয়ে তার মা বাপ নিয়ে সে ভালো থাকতে পারবে।
সোহাগের জীবন কোনো নাটকীয় গল্প নয়, এটা প্রতিদিনের লড়াইয়ের বাস্তব ছবি।
সে অনেক কষ্ট কইরা তার পরিবারটা নিয়ে অনেক কষ্ট বেশি চলতেছে, ঠিক আছে। আমরা সবাই কিন্তু দেখতাছি, কিন্তু বড় বড় লোক আছে, কোনো বাইরা কোনোদিন যায় কারো কাছে হাত পাতে নাতে প্রতিবন্ধী ছেলে হিসাবে।
দারিদ্র্য আর প্রতিবন্ধিত্বকে পেছনে ফেলে নিজের শ্রম দিয়ে তিনি প্রমাণ করেছেন, মানুষের শক্তি শরীরে নয়, মনোবলে। News desk, RTV.